চলচ্চিত্র পরিবারের নিষেধাজ্ঞার কারণে শাকিব খানের ক্যারিয়ার পড়ে গিয়েছিল হুমকির মুখে। শাকিব খানকে নিয়ে শুটিং করাতে বেগ পোহাতে হচ্ছিল প্রযোজক পরিচালকদের। আর এ কারণেই যারা ইতিমধ্যে শাকিব খানকে তাদের ছবিতে চুক্তিবদ্ধ করে ফেলেছেন তারা আদালতের দ্বারস্থ হতে বাধ্য হন। এদিকে চলচ্চিত্র পরিবার শাকিবের দিক থেকে মুখ ফিরিয়ে নিলেও আদালত শাকিবকে নিরাশ করলেন না। যেসব ছবিতে শাকিব খান চুক্তিবদ্ধ হয়েছেন সেগুলোতে অভিনয় করতে আর কোনো বাধাই থাকলো না শাকিব খানের, এরকমই রায় দেওয়া হলো আদালতে। আর এর ফলে শাকিব খানের সাথে চুক্তিবদ্ধ হওয়া শাপলা মিডিয়ার তিনটি ছবি আমি নেতা হব, হামলা মামলা ঝামেলা ও কথা দিয়ে কেউ কথা রাখে না ছবিগুলোর শুটিং শুরু হতে যাচ্ছে কিছুদিনের মাঝেই। প্রিয় দর্শক, শাকিব খান নিঃসন্দেহে আমাদের দেশের বর্তমান সময়ের শীর্ষ নায়ক। তার পেছনে প্রযোজকরা কোটি কোটি টাকা খরচ করছেন। এভাবে বিভিন্ন নিষেধাজ্ঞার কারণে যদি ছবিগুলোকে আটকে দেওয়া হয় তাহলে আমাদের দেশের চলচ্চিত্রেরই ক্ষতি হবে। এ কারণেই হয়তো আদালতের এই আদেশ। আর এতে খুশি শাকিব ভক্তরা। আপনারাও কি খুশি জানান কমেন্ট সেকশনে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।